আসসালামু মহা সহজে থামবে না ব্যক্তিত্বের লড়াই এখানে ব্যক্তিত্ব নিয়ে দিছে তো আর লড়াই কিন্তু সাংঘাতিক ভাই ওই যে টাকা পয়সা বাড়ি গাড়ি জায়গা সম্পত্তির লড়াই যেমন হয় সেটা না কিন্তু ব্যক্তিত্বের লড়াই ভয়াবহ এই ব্যক্তিত্বের লড়াই শুরু হয়েছে এখানে ঘটনা ঘটছে দুইটা আচ্ছা কোনটা নিয়ে আগে আলোচনা করি পিনাকি দারটা পরে আলোচনা করি আগে আলোচনা করি জিল্লুর রহমান সাহেব তৃতীয় মাত্রার তৃতীয় মাত্রার জিল্লুর রহমান সাহেব নিজেও একটা ব্যক্তিগত চ্যানেল চালান ওনার কথাবার্তা বলেন উনি যখন কথা বলেন অনেক সাবজেক্ট নিয়ে কথা বলেন অনেক বড় মাপের সাংবাদিক বলতেই পারেন কোনো অসুবিধা নাই কিন্তু এবার একটা কথা বলছেন উনি কথাটা হাসনাত আব্দুল্লাহকে নিয়ে হ্যাঁ হাসনাত আব্দুল্লাহকে নিয়ে উনি নাম নেন নাই কথাটা এমন ওনার ওই কন্টেন্টটা দেখলে আপনারা বুঝবেন নাম না নিল যে এটা হাসনাত আব্দুল্লাহকেই বলা হচ্ছে কারণ উনি বলছেন সমান্নবায়কদের এই বিপ্লবের সাথে যারা জড়িত ছিল প্রথম সারির একজন কোনো একটি হাসপাতালে টেলিফোন কইরা হামকি দামকি দেওয়া হয়েছে। ওইখান থেকে একটা লাশ বের করার জন্য ধমকি দেওয়া হইছে। দুই লক্ষ বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা ওইখানকার হাসপাতালে ঘটনাটা ভাই অনেক মর্মান্তিক একটু শুনেন এক মা আর বাবা গরিব মা বাবা তাদের সন্তানকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেছে চিকিৎসার সময় মারা গেছে তাদের এটা নিয়ে কোনো অভিযোগ নাই চিকিৎসা চলা অবস্থায় মারা গেছে কোনো অভিযোগ নাই কিন্তু চিকিৎসা চলাকালীন বিল চলে আসছে দুই লক্ষ বিশ হাজার বা পঁচিশ হাজার এখন ওনারা এক লক্ষ টাকা জোগাড় করতে পারছে গরিব মানুষ লাশটা চায় সন্তানের লাশ চায় দেওয়া হচ্ছিল না মা বাবা করিডোরে ঘুরতেছে বৈসা রইছে হাসপাতালের করিডোরে কেউ কোনো কথা শুনতেছিল না একবার ওনার কাছে যায় একবার ওনার কাছে যায় যারা কর্মকর্তা থাকে হাসপাতালের কেউ যখন কথা শুনতেছিল না এদিকটা সময় গড়াইতেছিল নিজের সন্তানের লাশটা নিতে পারতেছে না ওনারা স্থানীয় সমন্বয়ক যে ছিল তাদের সহায়তা চাইছে যে আমরা আমাদের বাচ্চার লাশটা নিতে পারতাছি না আমাদেরকে হেল্প করেন তারা ওই মায়ের টেলিফোন দিয়ে হাসনাত আব্দুল্লাহকে কল লাগায় উনি তখন কমিলায় আর ওই টেলিফোনেই হাসনাত আবদুল্লাহ হাসপাতালের কর্তৃপক্ষের সাথে কথা বলে যে ভাই আপনাদের এখানে যা আইন আছে ঠিক আমি সম্মান করি কিন্তু উনি গরিব মানুষ যদি পারেন মানবিক কারণে লাশটা দিয়ে দেন আর লাশটা দিয়ে দেন দেখেন আপনারা আলাপ করে এবং উনি যে হাসপাতালের যে মেইন লোক তার সাথেও আলাপ করতে চাইছে কেউ সহযোগিতা করতেছিল না পরে যাই হোক একটা টাইমে লাশ দেওয়া হয়েছে আর ওই হাসপাতালের মালিক জিল্লুর রহমান সাহেবের কাছে অভিযোগ করছে মালিক কি না আমি জানি না উনি ডাক্তার উনার বন্ধু জিল্লুর রহমান সাহেবের বন্ধু অভিযোগ করছে যে তারা হুমকি ধামকি দিয়া এখান থেকে লাশ নিয়ে গেছে এক লক্ষ বিশ হাজার টাকা দেয় নাই এরকম একটা কথা এই সাবজেক্টটা নিয়ে উনি অনেকক্ষণ কথা বলছে মানে এটা উনি মেনে নিতে পারে নাই এর আগেও উনি অনেক সময় এসব চাঁদাবাজির কথা তুই লস সামনে কিন্তু এতটা সরাসরি বলে নাই এখানে নাম না বললেও কিন্তু বুঝাই যাচ্ছিল হাসনাত আবদুল্লাহ বা সার্জিস যে কোনো একজন দুইজনের যে কোনো একজন বোঝা যাচ্ছিল হাসনাত কিন্তু আবার এটা জবাব দিছে সে বুঝে নিছে তাকে যে বলছে সে জবাব দিয়ে বলছে যে আপনি একটু বড় মাপের একজন সাংবাদিক আপনি তো পারতেন আমাকে একটা ফোন কইরা জিজ্ঞাসা করতে আসল ঘটনা কি আসল ঘটনা হাসপাতালে যে আপনি জিজ্ঞাসা করেন এবং হাসনাত আবদুল্লাহ বেশ কিছু চ্যানেলে ফোন করে বলছে যে আপনারা ওইখানে যান ঘটনাস্থলে যান জিজ্ঞাসা করেন আমি জাস্ট ওনাদেরকে আবেদন করছি যে মানবিক কারণে ছেড়ে দেন প্লিজ লাশটা মায়ের কোলে দিয়ে দেন আমি তো তাদেরকে কোনো হুমকি ধামকি দেই নাই আর উনি এটাও বলছে যে আমি দূরে ছিলাম ওই জন্য সহযোগিতা করতে পারতেছিলাম না টেলিফোনে জাস্ট এইটুকুই বলছি এইটুক বলা কি অপরাধ আর এইটুক বলার জন্য যদি চান্দাবাজ বানায় দেন তাহলে প্রমাণ করে দেন হাসনাদ আবদুল্লাহ তো বলছে যে হ্যাঁ আপনি প্রমাণ করেন যে সমস্ত সাংবাদিক হাসপাতালে যায় প্রমাণ করুক যে আমি তাদেরকে হুমকি ধামকি দিছি এখন যদি হাসপাতাল বলে যে না আমরা তো হুমকি ধামকি পাই নাই উনি তো সুন্দরভাবে বুঝায় বলছে আমাদেরকে তাহলে যাই হোক এটা প্রমাণ হওয়া উচিত এবার আসি আসল ঘটনা এটা কিন্তু ভাই ওই হাসনাত আবদুল্লাহ কিন্তু কোনো চ্যালেঞ্জ করে নাই সম্মান দিয়ে কথা বলছে জিল্লুল রহমান সাহেব কে যে বলছে যে আপনি যদি এই ধরনের খবর পরিবেশন করেন আমাকে অন্তত একবার জিজ্ঞাসা করতে পারেন যদি যেহেতু আপনি জিজ্ঞাসা করেন নাই সেহেতু এই খবরটা সঠিক না এবং ভবিষ্যতে আপনার খবর কেউ বিশ্বাস করবে কিনা এটা জনগণের ব্যাপার কিন্তু আমি আর সিরিয়াসলি নেবু না আপনার খবর কারণ আপনি ভুল খবর পরিবেশন করেন এরকম একটা ইঙ্গিত দিছে কোনো চ্যালেঞ্জে যায় নাই কিন্তু বিনাকি দা কিন্তু চ্যালেঞ্জে গেছে কেন চ্যালেঞ্জে গেছে মাসুদ কামাল সাহেব উনি কিন্তু একজন প্রখ্যাত সাংবাদিক এবং উনি কিন্তু সবসময় সরকারের বিপক্ষ কথা বলে বর্তমান সরকারের বিপক্ষ কথা বলে এমন না কিন্তু উনি আমেরিক সরকারের বিপক্ষ কথা বলছে আবার মনে করেন যে ওই যে বিএনপির আমলে বিএনপি বিপক্ষের কথা বলছে সমালোচনা করে সরকারের ঠিকই আছে ওনার জায়গা থেকে উনি কিন্তু উনি কিন্তু বর্তমান সরকারে একটু দেখতে পারে না আমার মনে হয় কোনো সহানুভূতি নাই উনি কিন্তু অনেক অবহেলা করে কথা বলে হ্যাঁ কোনো মূল্য দেয় না কিন্তু চ্যালেঞ্জের মুখে ছুঁড়া মারে সবসময় এবং যুক্তি তর্ক দিয়া একেবারে না নিচে নামায়া দেয় নিচে নামায়া দেয় বুঝাই যায় যে ওনার সাথে তর্কে কেউ পারবে না উনি খুব সুন্দর যুক্তি দিতে পারে কিন্তু এইভাবে নিচে নামাইতে নামাইতে আরো একজনকে নিচে নামায়া ফেলছেন উনি তো মেনে নিবে না সরকারের থেকে তো প্রতিবাদ না করলেও এ সরকার প্রতিবাদ করবে না উনি স্বাধীনতা দিছে যে যা যাই ইচ্ছা বলতে থাকবে তারা তোদের কথা বল আমরা আমাদের কাজ করি এই পলিসিতে যাচ্ছে কিন্তু সবাই তো আর এই পলিসিতে যাবে না পিনাকি দা ধইরা ফেলাইছে কি কথার জন্য ধরছে উনি মানে মাসুদ কামাল সাহেব টকশো বলছে পিনাকি দা এই দেশে অপরাধ কইরা পালায়া গেছে একজন অপরাধী একজন ক্রিমিনাল এখন পিনাকিদা বলছে আমি কি ক্রাইম করছি কত তারিখে ক্রাইম করছি কোন থানায় আমার মামলা জিডি বা দুদুকে কোন আমার মামলা আছে কিনা মোকদ্দমা আছে কিনা থাকলে নথি পত্র সব কিছু এক সপ্তাহের মধ্যে দেখাইতে বলছে সোশ্যাল মিডিয়াতে চ্যালেঞ্জ ছুড়া দিছে এক সপ্তাহ টাইম দিছে এক সপ্তাহের মধ্যে সমস্ত নথিপত্র সহকারে প্রমাণ দিতে হবে পিনাকিদা অপরাধ কইরা এই দেশ থেকে পালিয়ে চলে গেছে এটা কিন্তু বিরাট চ্যালেঞ্জ কিন্তু এক সপ্তাহের মধ্যে যদি না দেয় উনি বলছে ক্ষমা চাইতে হবে হ্যাঁ মাসুদ কামালকে ক্ষমা চাইতে হবে যে আমি ভুল কইরা ফেলাইছি আর যদি ক্ষমাও না চায় প্রমাণও না দেয় উনি কিন্তু একটা সাবধান বাণী ছুঁড়া মারছে এমন সাবধান বাণী যে আমি এটার এমন বিচার করব যেটা আগামী একশো বছর এবং একটা খারাপ কথা বলছে আমি এটা মুখে চাই না যে এরা ঠিক পথে চলবে এদেরকে আমি ঠিক কইরা ফালাম হ খুব বড় একটা গালি দিয়া কইছে কিন্তু এখন চিন্তা করেন উনি তো ছাড় দেওয়ার মানুষ না দিবেন না পিনাকি ছাড় কারণ উনি অপরাধ করে দেশ থেকে পালায় চলে গেছে যার জন্য আসে না এরকম দাঁড়ায় না ব্যাপারটা এরকমই তো দাঁড়ায় এখন আমরা তো এই ব্যাপারটা জানতাম না আমরা তো মাসুদ কামাল সাহেবের মাধ্যমে জানলাম যেহেতু উনি একজন বক্তা বক্তা হ্যাঁ এবং এই যে টক উনিও কিন্তু আচ্ছা এর মধ্যে জানেন টক সবাই যে হরতাল করছিল হ্যাঁ হ্যাঁ এটা একটা মজার খবর টক সবাই হরতাল করছে কারণ কি জানেন ওই টক শোতে গেলে দুই হাজার তিন হাজার টাকার খাম ধরায় দেয় ওনারা বলছে যে না আমরা এত অল্প টাকা না আমাদের দিয়ে আপনারা ইউটিউবে কামান হ্যাঁ শুধু তো আপনারা চ্যানেলে চালান তা তো না ইউটিউবে টাকা কামান তাহলে আমাদেরকে কেন দিবেন না আমাদের কনফিডেন্স বাড়াইতে হবে যার জন্য কয়েকদিন মাঝখানে কিন্তু প্রচুর নতুন মুখ দেখছেন আপনারা টক শোতে আর নতুন মুখরা সুযোগ পাচ্ছিল বড়রা সিনিয়ররা যারা সুপার স্টার আর তারা হরতাল করছিল যাই হোক আমি মনে করি এই সুপার মাসুদ কামাল সাহেব আপনি এক সপ্তাহের মধ্যে অবশ্যই প্রমাণ দিতে পারবেন আপনি তা সরি বলার লোক না কেন সরি বলবেন আপনি তো না তথ্য না না নিয়া অত বড় কথা বলতে পারেন কারণ কি জানেন কামাল ভাই একটা উনাকেও প্রচুর লোক ভালোবাসে আপনাকে ভালোবাসে কারা জানেন ওই যে আপনি মাঝে মাঝে জরিপ করেন না এই জরিপে কারা ভোট দেয় যারা আপনাকে ভালোবাসে যারা আপনার ফলোয়ার আপনার ফলোয়ার কারা বলেন তো যারা প্রাণ খুইলা কথা বলতে পারতেছে না আপনার কমেন্ট বক্সে যা প্রাণ খুইলা কথা বলে আপনাকে সাপোর্ট দেয় মানে আওয়ামী লীগের যারা আছে এই দেশে তারা আপনাকে প্রচুর সাপোর্ট দেয় কারণ তারা আপনার মনের কথা থেকে বুঝা নেয় যে আমাদের জন্য একজন আছে সে হলো মাসুদ কামাল আমাদের হইয়া কথা বলতেছে এটা বোঝা যায় এবং আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি আপনার কল রেকর্ড যদি পরীক্ষা করা হয় অনেক বড় বড় নেতা ফোন কল পাওয়া যাবে হ্যাঁ যদি পরীক্ষা করা হয় আমি ওর চ্যালেঞ্জ শুনলাম কিনা ও আমি তো চ্যালেঞ্জ শুনলাম না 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 আমি চ্যালেঞ্জ করব না এটা আমার ধারণা আমার ধারণা যে আপনি কল রেকর্ড যদি চেক করা হয় আওয়ামী লীগের বহুত বড় বড় নেতা দেশ থেকে হোক বিদেশ থেকে হোক আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে একজন হইলেও পাওয়া যাবে এটা আমি বলে রাখলাম যাই হোক আপনি এখন ওই চ্যালেঞ্জটা নেন হ্যাঁ ওই চ্যালেঞ্জটা নেন পিনাকি ভট্টাচার্যের বিনাকিতা যে চ্যালেঞ্জ দিছে এটা কিন্তু উনি ছাড় দিবে না কিন্তু উনি যা বলে তা কইরা ছাড়ে আপনি এক সপ্তাহর মধ্যে সমস্ত প্রমাণ দিয়া জানাইয়া দেন যে হ্যাঁ আপনি পলাতক আসামি আপনি ক্রাইম কইরা দেশ থেকে পলায়া গেছে আর যদি সেটা বলতে না পারেন সরি তো বলতেই পারেন সরি সবচেয়ে সুন্দর জিনিস আর সবচেয়ে সুন্দর জিনিস সরি না বলা মানে কি জানেন অহংকার করা অহংকার করা সরি বলতে জানে নাই বইলা শেখ হাসিনার পতন হয়েছে অহংকার ছিল বলে পতন হয়েছে যদি সরি বইলা কোটা আন্দোলন মাইনা নিত এ অঘটন ঘটে না আর এই যে সাংবাদিকদেরকে নিয়ে এখন যে জ্ঞানজামটা লাগছে এই জ্ঞানজামটাও লাগে না সরি বলা কিন্তু একটা গুণ বিরাট গুণ সবাই বলতে পারে না সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ